তো আমি তো কথা রাখতে পারলাম না। গত 2 দিন আগে আপনারা সবাই রিয়া মনি আপনাদের সামনে লাইভ এসে বলেছিল যে আলম আমাকে কথা দিয়েছে, আলম আমার, হ্যাঁ আলমের নামে আমি কিছু বলবো না, আলমও আমার নামে কিছু বলবে না। রিয়া মনি কিন্তু সে কথা রাখেনি। তা না করে কি সে কিন্তু সেদিনকে লাইভে আসে আমার নামে কিন্তু অনেক কিছু বললো। সেদিনকে আমি যে অসুখ আমার, দেখেন আমি হসপিটালে, সেই দিনও তারা সাংবাদিক সম্মেলন করে। একটা মানুষের মধ্যে তার বিবেক বলতে কোনো কিছু থাকে, সে বিবেকটা তাদের ভিতরে নাই। বিবেক শব্দ বলে মানুষের মধ্যে কিছু নাই। এবং দেখেন আপনি প্রথম অভিযোগ যেটা, যে রিয়া মনির সাথে আমার সংসারটা কেন ভাঙলো, কি কারণে ভাঙলো, আজকে আপনাদের সবাইকে এই বিষয়টা তুলে ধরবো। তো এই নম্বর প্রশ্ন হলো যে রিয়া মনি সেনকে আপনাকে প্রশ্ন করে বলছে আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, একটা কাজে গেছিলাম, সেখানে যে ম্যাক্স অভির সাথে দেখা হয়েছে, সেটা আপনাকে কিন্তু বলেছিল। সম্পূর্ণ মিথ্যে বানত। রিয়া মনির ভাই রাকিব সে নিজে কিন্তু গাইড করে নিয়ে যায়, তাকে কিন্তু কক্সবাজার রেখে যাচ্ছে। ম্যাক্স অভি এবং হলো যে রিয়া তারা একসাথেই কিন্তু কক্সবাজার গিয়েছে। যাই হোক কিন্তু হোটেলে যায় দেখা মনে করেন, আমি তো জানতেছিলাম না, বৈশাখী টিভি নিউজ করার পরে কিন্তু আমি জানি। তারপরে কিন্তু ওরা বললো রাত 8টার সময় তাদেরকে সাংবাদিক গেছিল না, সাংবাদিক গেছিল রাত 12টার দিকে তাদের রুমে। এখন প্রশ্ন হলো কে রিয়া এই যে এত কিছুর মধ্যে দায়ী কে? ম্যাক্স অভি আর এরি বলে যে আমি নাকি তার সংসার নষ্ট করছে, আমার জন্য এত কিছু, আলমই সব কিছু দায়ী। কিন্তু আমি বলবো না, যখন আমার বাবা হসপিটালে ছিল, ম্যাক্স অভি যখন রিয়া গেলে গান করে, আমি ম্যাক্স অভি ফোন করে মানে করে দিলাম, হবে তুমি রিয়ার সাথে গান গুন করো না। সে কিন্তু আমার সাথে কথা না শুনে কিন্তু তা বাদেও দেখা যায় কিন্তু গান করেছে, কিন্তু রিয়ার সাথে সম্পর্ক রেখেই গেছে। কিন্তু রিয়াকে মানে করো, কিন্তু একটা ছেলে যতক্ষণ পর্যন্ত একটা মেয়েকে আপনি না ডাকবে ততক্ষণ কিন্তু একটা মেয়ে সে জায়গায় যাবে না। আমার কাছে কেউ আসতে পারে, আমি না আপনি হলো হিরো নেবো, আপনি দূরে থাকেন, আপনি দরকার নেই। আমি কিন্তু 25 দিন কোনো কাজ কাম কিছু করছিলাম না, কিন্তু আমার বাবা মারার পরে কিন্তু প্রতিদিন কিন্তু গান গান করতেই আছে। তারপরে ইতিহাসে সাংবাদিক সম্মেলন করা হলো। তারপরে এখন যে ঘটনাটা, 5 তারিখে আমি বগুড়া চলে যাবো। বগুড়া চলে যাওয়ার তিনি রিয়া মনি পোড়াই পোড়াই খেলে আমার কানে এগুলো মনে করে সে আমার বুকে ঘুমায়, সে অভিজ্ঞ চিন্তা ভাবনা করে, সবসময় তার অভিজ্ঞ চিন্তা ভাবনা দেখেন। এখন 5 তারিখে আমি যখন বগুড়া গেলাম, যাওয়ার পথে আমার একটা ভুল হয়ে আছে, আমি ভুলটা স্বীকার করতেছি। সেটাকে ইতির সাথে দেখা হয়েছিল, আমি 2-3টা মনে করে ভিডিও বানাচ্ছি, এটা আমার সবচেয়ে বেশি ভুল করছি। এই ভুলের জন্য আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, আর রিয়ার কাছেও ক্ষমা চাইলাম বিষয়টা নিয়ে। আচ্ছা গেল। এখন এই করছে কি, সকল করছে কি, রিয়াজ করছে কি, ইতি হলে যে ফোন দিছে, এ তুমি বলে আলমের সাথে বলে হোটেলে গেছা, কথা কে গেলো তে কথা। তারপর রিয়াজ করছে কি তার বাসায় লোক পাঠাইলো, যা থেকে ইতি বাসায় আছে, আমি হলে বাসায়। তে রিয়াজ সকল করছে কি, রিয়াকে ফোন দিয়ে বলছে আলম তাই হোটেলে তাই হলে ইতিকে নিয়ে গেছে উত্তরে 12 নম্বর সেক্টরে। তে রিয়া আবার করলে কি এবং করে এতে 12 নম্বর সেক্টর থেকে তারা বগুড়া চলে দেবে কালকে, এই কথা বললো। তা রিয়া দেখেন একটা মেয়ে কতটা মনে করেন তার মাথা ধুলাই করলে একটা কতটা জ্ঞান বুদ্ধি হলো হয়। যখন তোমাকে বললো হিরো আলম উত্তর 12 নম্বরে ইতিক নিয়ে একটা হোটেল আছে, আমি যেটা তোমাকে ধরি তোমরা গেল না কেন, রিয়া তুমি ওই জায়গা দিয়ে ধরলা না, তা না করে কি ওই হোটেলে গেছে কোনটি উত্তরা, চলো আমরা কক্সবাজার চলে যাবো। ওরা সেই রাত্রে কক্সবাজার চলে গেল, কোনো কথা নাই বার্তা নাই। আলম ইতি লেগেছে, আলম আর ধরার চিন্তা আপনার করলো না, না ধরে তারা কক্সবাজার চলে গেল। এখন হলো যে তারা এই যে কক্সবাজার যাওয়ার পরে ওরা যে করলে হিরো আলম সে আমি যে রিয়া যে তার বউয়ের কত সম্মান রাখলো না, সে মানুষের সামনে সম্মান লুটে দিল। তো তাই যদি হবে, আমি সেই দিন যখন কক্সবাজারের ঘটনাটা শুনতে পারলাম, আমি রিয়াকে ফোন দিলাম, রিয়া আমাকে সে ফোন ধরে না, অন্য নাম্বার দিয়ে ফোন দিলাম ধরে না, ভিডিও কল দিলে ধরে না, আমাকে ব্লক মারে দিল। আচ্ছা গেল। ম্যাক্স অভিক ফোন দিয়ে করলাম, আমাকে একটা আপনি ভিডিও রেকর্ড আছে, ম্যাক্স অভিক তুমি কই? কোথায়? আমি বসুন্ধরা। তারা কিন্তু স্বীকারই করতেছে না কক্সবাজার। যে যখন দেখলাম রিয়াকে আমি খুঁজে পাইতেছি না কক্সবাজার না কোন জায়গাতে আছে, তখন আমাকে কক্সবাজার আছে তারা করতে পারি রিয়া মনিকে আপনি অমুক হোটেলে দেখছি, অমুক হোটেল, সে হোটেলের নাম বললো, রুম নম্বর বললো। তারপরে গিয়ে আমি লোক পাঠাইলাম যে এখন রিয়া মনিতে বলে যে বইয়ের সম্মানটাতে রাখলো না আমাকে, সে মনে করেন অভি বলেছে আমার সম্মানটা কেন রাখলো না, আমাকে হলে দেয় নিচে কেন নামালো, এই নিচে নামানোর জন্য তারা দূরে দেয়। আমি তাদেরকে মানা করে দেওয়ার পর তা সত্ত্বেও কি হিসেবে তারা চলাফেরা করে বললো গেল। এখন বলে যে আমি ভিডিও বানাচ্ছি, তোরা ভিডিও বানালি না কেন ওখানে, তোরা কক্সবাজার কেন গেলি, কক্সবাজার থেকে তোরা গেলি কোন জায়গা, বরিশালে, তোরা কক্সবাজার থেকে বরিশাল কেন গেলি? আচ্ছা গেল। এবং দেখেন ওখানে যাওয়ার পরে তারা না স্বীকার দিল। তাহলে আমি কেমন করে ওদের সম্মান নষ্ট করলাম? ওরা নিজের সম্মান নিজে নষ্ট করলো না, এরা আমাকে দায়ী করলো। তারপরে কক্সবাজার দেওয়ার পরে তারা কি করলো, ওরা সিদ্ধান্ত যখন লোকজন হইছে হয়ে গেল, তখন কি করলো, আলমক ডিভোর্স দেওয়ার চিন্তা ভাবনা করলো। কি করবে, আলমক ডিভোর্স দেবো। আচ্ছা ঠিক আছে, আলমক ডিভোর্স দিলেও সে ডিভোর্সটা করলো কি, আসে দেওয়ার পরে আচ্ছা ভালো ডিভোর্স দেন, যে দেখেন ডিভোর্স দিতে সে আমাকে ডিভোর্সের কাগজ আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছিল, আপনি বলছিলেন যে হোয়াটসঅ্যাপে আলমক পাঠাইছি। একটা ডিভোর্স দিলে যে কাজে ডিভোর্স দেবে তারা এই জায়গায় সই থাকবে, কাজে যে কাজে আপনি ডিভোর্স করে দেবে এবং সাক্ষী থাকবে। এই কাগজে কিন্তু কোনো মনে করেন সাক্ষী কোনো কিছু নাই কিন্তু দেখেন। আচ্ছা দেখেন এখন ম্যাক্স অভি ইতিকে ডিভোর্স দিয়েছে 4 মাস আগে। এই দেখে যে ইতিকে ডিভোর্স দিচ্ছে, এই জায়গায় দেখেন সিল সাপোর্ট আছে, কাজে কিছু কেউ যে কাজে আপনি দেওয়ারকে ডিভোর্স করে তার কিন্তু সিল সাপোর্ট সব কিছু আছে। তাহলে আপনি হলে যে এখন তাদের সম্মান বাঁচানোর জন্য ম্যাক্স অভি এখন কেন বলতেছে আমি হলে যে হ্যাঁ আমি ওনাকে বিয়ে করবো, কেন বলতেছে বিয়ে করার কথা ডাইরেক্ট? যখন দেখছে তাদের সম্মান নাই এখন আর বিয়ে করার ঘোষণা চালাচ্ছে। এখন হুটহাট করে তোমরা বিয়ের সিদ্ধান্ত নিলা, একটা লোক একদিনের পরিচয়ে তার কাছে বিয়ের সিদ্ধান্ত নিতে পারে? তার মানে এদের সম্পর্ক গভীর আগে থেকেই ছিল। এরা না থেকে এরা কি বলে, আমার আগে ছোট ভাই ছিল, তারপরে বন্ধু হয়েছে, এখন নাকি সে প্রেমিক হয়ে গেছে, এখন নাকি সে জামাই হবি এখন, ঠিক আছে। তাহলে আপনি বলেন যে একটা লোক যে বলে তাকে আমি তাদের কিভাবে ছোট করলাম? ছোট তো তারা নিজেরাই হয়েছে। এখন এই বিয়ে আপনি যে আপনি কাগজটা দেখালেন এই এখন পর্যন্ত রিয়ার সাথে আমার কোনো তালাক হয়নি, সম্পূর্ণ ভুয়া গুজব। এটা সম্পূর্ণ ম্যাক্স অভির চাল, যাতে এই চালে ওরা বলতে পারে আলমের সাথে ডিভোর্স হতে, যাতে ওরা দুইজনে মন খুলে ঘুরতে পারে। যখন ডিভোর্স নেবে আমি তো এই দুটাকে যেখানেই দেখবো সেখানে ধুলাই দেবো। দেশের জনগণ যেখানে ভক্তরা আছেন, ম্যাক্স অভিকা রিয়া যেখানে দেখবেন আপনারা একটু দয়া করে আমাকে ফোন করবেন যে তাদেরকে এই এলাকায় দেখছি। সে আমার জীবনে বউ থাকলে কি না থাকলে কি, ম্যাক্স অভি জীবনে আমার হাত থেকে রেহাই পাবে না, কারণ তার জন্য আমার সংসার ভাঙিছে। তাকে কোনোদিন আমি ছাড়বো না, যতদিন বাঁচে থাকবো তার পিছু আমি ছাড়বো না। আর ঘটনা হলো কি, দিয়া এখন আমার কিন্তু বউ আছে, আপনাকে এই কথাটা বললাম। এরা যেটা করছে সম্পূর্ণ গুজব বানোয়াট, এরা যে মনে করেন চক্রান্ত করতেছে এবং তারা আমার বিরুদ্ধে বিভিন্ন রকম যে কথা করতে বলতেছে যে আলম সম্মান নষ্ট করছে, আলম কারো সম্মান নষ্ট করেনি। এবং আর একটা বিষয় আপনাকে ক্লিয়ার করে বলি যে এটার পিছনে ম্যাক্স অভি যে বলে, আমি কিন্তু সেদিনকেও বলছিলাম, আজকেও বলতেছি যে ইতির সাথে আমার শারীরিক সম্পর্ক আছে, তার সাথে অনেক কিছু হয়েছে। আমি এখনো বলতেছি আপনার মেডিকেল টেস্ট করে আমাকে দেখতে পারেন হলে ইতিকে যে আমার সাথে কোনো খারাপ সম্পর্ক আছে কিনা। গেল। আর একটা জিনিস জোর গলায় বলতে পারি, সে বলছে ইতিকে বিয়ে করো। ম্যাক্স অভি আর রিয়া আমাকে বলতেছে তুমি ইতিকে বিয়ে করো, আমি তো ইতিকে বিয়ে করি, তাহলে তোমাদের মধ্যে আর হিরো আলমের পার্থক্য কি হলো? তুমি রিয়া হলে অভি তুমি বিয়ে করলা হিরো আলমের বউ, আমি কার বউ বিয়ে করবো? অভির বউ আমি বিয়ে করবো। তা তোমার আর আমার মধ্যে পার্থক্য কি হয়ে গেল? তা তুমি চোর থেকে আমি চোর, হ্যাঁ তুমি খারাপ কাজ করবে থেকে আমি খারাপ কাজ করবো। আপনি এই কথা জোর করবে, ইতি সারা জীবনে হিরো আলমের কোনোদিন বিয়ে হবে না। আর একটা বিষয় এর মধ্যে আছে মিথিলার বিষয়। মিথিলার বিষয়ে আপনারা অনেকদিন অনেক রকম আমরা প্রশ্ন করেছিলাম, আমি কোনোদিন মুখ খুলিনি। আজকে আপনার কাছে আমার সংসারে অশান্তির পিছনে মিথিলাও একটা দেয়। মিথিলা দেখেন, তাই সে বলতেছে আমার তাকে আমি, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, তার সাথে কথা হবে কোর্টে। ধর্ষণ মামলা আমার দল মনে করেন সাক্ষী প্রমাণ হয়, আমার আইনে শাস্তি হবে, সেটা বড় কথা না। আইন আমার শাস্তি দিবি, না হলে আমি বের হয়ে আসবো। এখন সে মামলা করার পরে প্রতিদিন হিরো আলম আর রিয়া মনিকলে লাইফে কেন গালাগালি করতেছে? আপনি সাংবাদিক সামনে কেন আসছে? আপনি কি ভিউ না, আপনারা ভিউ নেওয়ার জন্য মিথিলা হিরো আলমের নাম হিরো আলম গালি দিচ্ছে, রিয়া গালি দিচ্ছে, আপনার প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানাতে। মিথিলা কি মিডিয়ার কোনো ব্যক্তি? সে প্রতিদিন কাকলে কথা বলতেছে? হিরো আলম রিয়া মনিকলে সে কেন কথা বলতেছে বারবার? সে চাই কি? সে চাই ভাইরাল হওয়ার জন্য। সে আমাকে মনে করেন ভালোবাসে, আপনি কোথায় সে বিয়ে করতে চান যে রিয়া যে ভুল কামটা করছে সেই ভুলটা কাম তো আমি করবো না। মিথিলার জামাই আছে, আর দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চার বয়স হলে 4 বছর বয়স, একটা বয়স হলে 10 বছর বয়স। তা দুটো বাচ্চা সহকারে আমি, সে আমাকে ভালোবাসতে, আমি তাকে কিভাবে আমার কাছে নিয়ে আসতে পারি? সে আমাকে ভালোবাসতে পারে, সে আমার কাছে আসতে পারে, আমি তাকে ভালোবাসি সেটা কীভাবে? এবং তার সাথে আপনারা অনেক ফোন আলাপ দেখছেন, রেকর্ড দেখছেন, ভালো খারাপ কথা ভালো কথা, আমরা কি কারণে তার সাথে কথাবার্তা বলেছি আমি? সে আমার নামে যে মামলা করেছে, সে আমাকে মামলাগুলো তোলার কথা আছে, মামলাটা তোলার জন্য তার সাথে আমি বিভিন্ন রকম তার সাথে কথাবার্তা বলেছি, কারণ সে মামলা তুলে দেবে। একবার সে সকালবেলা বলে মামলা তুলে দেবো কালকে সকাল 10টায়, বিকেলবেলা কেউ তো ফোন করে আলম এই করছে তোমার নামে একটা ভালো গালি দিছে। বিকেলবেলায় মনে করে লাইফ রাত 12টার দিকে কেউ ফোন করে কয় আলম তাই তোমার নামে এই করলো, রিয়া তাই করলো, রাত 3টার দিকে দেখো লাইভ শুরু করে দেয়, দিয়ে দিন নাই রাত দেশে লাইভ শুরু করে দেয়।
আচ্ছা আলম ভাই, আপনি যেহেতু সেই মামলা আসলে কেন করেছে, ধর্ষণ মামলা কেন করেছে, তার সাথে কি আপনার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে কিনা?
সেটা তো আপনার আদালত প্রমাণ করবে, প্রমাণ করবে।
হয়েছে কিনা আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
না না, আমার অবস্থান থাকে তার সাথে কোনো কিছু হয়নি, যদি হয়ে থাকে আদালত প্রমাণ করবে, কোনো কিছু হয়নি।
তার মানে আপনার সাথে কিছু হয় নাই।
এবং সে আমার বউ দাবি করে, সে তার বউ না।
তাহলে অনেকগুলি রেকর্ডে আমরা আলম ভাই দেখলাম আপনি খোলাসা করছেন যে আপনি অনেক কথা বলতেছেন, কিন্তু ভিডিও
হ্যাঁ আমি বলতেছি, আমি কথা বলছি তো।
তাহলে এগুলি কেন বলেছেন?
যেহেতু আপনার বউ না, তাহলে হচ্ছে আপনি অন্য একটা মেয়েকে যান বলবেন কেন বা আসেন কেন?
আমরা যে করলে শোনেন, আমরা কত ভক্ত তো আমরা জানি, হ্যালো জান কি খবর বলো, আমরা বলতেই পারি, জান কলজা বলতেই পারি। তো আমার সাথে যে তোমাকে সে মামলা করছে, সে মামলা।